নমস্কার বন্ধুরা, আজও আমি একটা সুন্দর রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য এখানে আমি চাল আর দুরকম ডাল সম পরিমাণে নিয়ে রাতে ভিজিয়ে দিয়েছিলাম। এটা খুব ভালো করে ভিজিয়ে গেছে আর ফুলেও গেছে। এবার এটা মিক্সির মধ্যে দিয়ে আমি পেস্ট বানিয়ে নেব। সবটা আমি একাবারে দেব না, দুবার করে পেস্ট বানিয়ে নেব। এটা পেস্ট বানানো হয়ে গিয়েছে আর এটা কতটা ঘনত্ব করেছি আপনারা দেখতেই পাচ্ছেন। এবার এখানে আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবার এখানে আমি অ্যাড করে দেব একটি ডিম। আপনারা চাইলে ডিমটা নাও দিতে পারেন, তবে ডিমটা আমি এই কারণে দিলাম যাতে এটা খুব ভালোভাবে উঠে যায়। চাইলে আপনারা একটা জায়গায় দুটোও দিতে পারেন। এটা খুব ভালো করে আমি ব্যাটারের সঙ্গে মিশিয়ে নেব। তবে এটা চালের জায়গায় ডালের পরিমাণগুলো কিন্তু বেশি আছে, খেতেও বেশ ভালো লাগবে। এটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে এলাম আর এর ঘনত্বটা ঠিক কতটা আপনাদেরকে দেখিয়েও দিলাম। এবার একটি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি আমি সামান্য আলু সেদ্ধ। আর আলুটা আমি আগেই সেদ্ধ করে রেখেছিলাম। আলুটা খুব ভালো করে মাখিয়ে নেব। এখানে অ্যাড করে দেব সামান্য একটু কাঁচা পেঁয়াজ, আর দিয়ে দেব সামান্য ধনে পাতা কুচি, দিয়ে দেবো স্বাদ মতো নুন, সামান্য একটু সরিষার তেল, আর এখানে দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কা, সামান্য হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো জিরে গুঁড়ো। এই সমস্ত উপকরণ হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। এটা খুব ভালো করে আমার মাখা হয়ে গিয়েছে। চলে যাব আমি নেক্সট স্টেপে। এবার এখানে তাওয়াতে আমি আগে থাকতে তেল ব্রাশ করে নিয়েছিলাম আর তাওয়াটা গরম হয়ে গেছে। আর ব্যাটারটা দিয়ে ঠিক এভাবে ঘোরাতে হবে, এটা পাতলা হয়ে যাবে আর সুন্দর হবে। ঠিক এভাবে ব্যাটারটা দিয়ে আমি চারিদিকে গোল করে নিয়েছি। এবার এক পিচখানের মধ্যে যে আলুটা আমি মেখেছিলাম সেটা হালকা করে একটু দিয়ে দেব। এবার এটা হয়ে গিয়েছে, এটা ঠিক এভাবে মুড়ে নেব। ঠিক কতটা লোভনীয় হয়েছে দেখুন বন্ধুরা। এখানে আরও একটা দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এভাবে আমি সবগুলো বানিয়ে নেব। এগুলো আমার সব বানানো হয়ে গিয়েছে। আপনারা আপনাদের পছন্দর মতো চাটনি দিয়ে এটা খেতে পারেন। আমি এখানে টমেটো পুড়িয়ে চাটনি করেছি, কারণ এটা আমার ভালো লাগে তাই। আর ঠিক কতটা মচমচে হয়েছে এগুলো দেখুন। আমার নাস্তা রেডি। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।